Hey my three souls, চলে এসেছি আজকে রিডিং নিয়ে। ছোটোবেলায় আমি তো অনেক ছোটো থেকে একা শুচ্ছি অ্যাকচুয়ালি, মানে আলাদা শুই আর কি, মা বাবার কাছে না, অনেক ছোটো থেকে, মানে প্রায় সিক্স সেভেন থেকে আমার আলাদা রুম ছিল। তো আমার ছোট্ট জগৎ ছিল সেটা, ঠিক আছে, ওই রুমেতেই আমার স্বর্গ। আমার খুব একটা বন্ধু ছিল না ছোটো থেকে, সো শঙ্খ বাজছে। তো আমার রুমে এইরকম একটা ছোট্ট টেবিল চেয়ার, যেখানে আমি পড়াশোনা করতাম। তখন তো এই সমস্ত করতাম না, তো পড়াশোনা করতাম, আর জানলা দিয়ে পুরো আকাশটা দেখা যেত। আর তখন তো সামনে বাড়ি টাড়ি কিছু হয়নি, তো পুরো গাছগাছালি। তো আমার যেহেতু কোনো বন্ধু ছিল না, আমি না ওরকম আকাশে তারাদের দেখতাম সারা রাত। আমি তখনও সারা রাত ঘুমাতাম না, এখনও সারা রাত ঘুমাই না। তো দেখতাম, গল্প করতাম, ঠিক আছে, তারাদের সাথে, গাছেদের সাথে সমস্ত মনের কথা শেয়ার করতাম, সুখ দুঃখ সমস্ত কিছু বলতাম। তো একটা কাইন্ড অফ পাগল ছিলাম, যেটাকে হ্যাঁ হয়তো নর্মাল একটা মানুষ পাগল বলবে, তো সেরকমই ছিলাম আমি কিছুটা হলে। তো অনেকটা ছোটোবেলায় না, অনেকটা ছোটো, মানে তখন আমার আমার জাস্ট আবছা আবছা মনে আছে, আমার সেইভাবে মনে নেই। মা আমাকে গল্প করে এটা, যে কিছু আমি দেখেছিলাম, দেখে আমি মানে মাকে বলি যে আমার সাথে ওরা গল্প করছে। তো মা বিশ্বাস করেনি বা হেসেছিল হয়তো সেই সময়। তো মা সেই গল্পটা এখনও বলে, কিন্তু এখন যেহেতু আমি এই সময়ের মধ্যে আছি, আর কিছুটা হলেও আমার বাড়ির লোককেও আমার জ্ঞানগুলো দিয়ে থাকি, যেটুকু যা আমি সঞ্চয় করি আর কি। তো এখন ওরা বলে যে তুই মনে হয় তাদের দেখা পেয়েছিলি। তো সেই স্পিরিট গাইডস, সেই অ্যাঞ্জেল কিন্তু শুধুমাত্র আমার পাশে নেই, তোমাদের সকলের পাশে আছে। সবার পাশে সবার একটা স্পেসিফিক গার্ডিয়ান অ্যাঞ্জেল থাকে, যে তোমাদের সব সময় রক্ষা করে যাচ্ছে যে কোনো পরিস্থিতিতে, সেটা খারাপ ভালো যা কিছু হোক, সবটা দেখছে, তোমাকে অনেক রকম সাইন দেয়। যখন খুব খারাপ কিছু ঘটবার থাকে তখন কিন্তু আমাদের দেখবে আমাদের অনেক সময় মন কু ডাকে, ধরো কোথাও যাওয়ার আছে, সেখানে গিয়ে একটা বিপদ, তোমাকে সেখানে তোমার সেখানে যাওয়ার আগে না অনেক বাধা আসবে। তখন পরে যখন সেই ঘটনাটা ঘটে যাবে তখন তোমার মানে এরকম হয় না, মাঝে মাঝে মনে হয় যে এখানে কত বাধা দিয়ে যে ডিভাইন আমাকে, মানে ভগবান আমাকে কত আটকানোর চেষ্টা করেছে, আমি শুনি তাহলে এই জন্য এই আসার ইয়ে হচ্ছিল না। মানে আমরা বলে থাকি না এরকম গল্প, তো এগুলো করে আমাদের গাইডিং অ্যাঞ্জেলরা, আমাদের সেই জায়গায় যেতে দেয় না, আমাদের সেই বাধা দেয়, কারণ তারা জানান দেয় যে এবার কিছু একটা অঘটন ঘটতে চলেছে। তো সেই গাইডিং অ্যাঞ্জেলদের মেসেজ আমি নিতে চলেছি আজকে তোমাদের সকলের জন্য। কার্ডটা আমি এখনও সাফল করিনি, এখানে একটা কার্ড এসেছে, আমার দেখতে ইচ্ছা করছে। ড্রেসটা ভীষণ সুন্দর, একটা পার্পল কালারের dress. The time of guilt and shame ends now. Forgive yourself and begin to love yourself just as you are. তো তোমার নিজের প্রতি যদি কোনো লজ্জা থাকে বা গিল্ট থাকে, তো সেটা একেবারে শেষ হওয়ার সময় এসেছে। দেখো এখানে শেম বা লজ্জা বলতে সেটা কোনো বদনামের হোক বা আমাদের অনেক সময় বডি শেমিংয়ের কিছু থাকে, ধরো তুমি মোটা, ধরো তোমায় দেখতে খারাপ, তো এইগুলো নিয়ে বুলি হও, সবাই ঠাট্টা করে, তো সেগুলো নিয়ে তোমার একটা লজ্জা আছে, কোথাও না কোথাও একটা খারাপ লাগা আছে। তো এইগুলো কিন্তু এন্ড করার সময় এখন চলে এসছে। মেবি তোমার গ্লো বাড়বে। দেখো যে অসুন্দর, যার যে কুৎসিত, কুৎসিত বলে তো কিছু হয় না, সবাই আমরা ডিভাইন ডিভাইন সবাইকেই বানায়। তবে হ্যাঁ, কাউকে কাউকে চোখের যে আমাদের থ্রি ডি ওয়ার্ল্ডের যে চোখের দেখা, তাতে করে খুব ভালো লাগে দেখতে, আর কাউকে কাউকে লাগে না। সেটা সেটা অবশ্যই তাদের কিছু কর্মাও তাতে জোড়া থাকে, সেই জন্যই তাদের সাথে একটু বৈষম্য হয়ে থাকে। কিন্তু ভেতর থেকে অ্যাকচুয়াল সৌন্দর্য তো আমাদের ভেতরে, আর সেটা ডিভাইনের ক্রিয়েশন, তো সেটা আমরা চাইলেই কিন্তু সুন্দর করতে পারি। আর যখন আমাদের ভিতরটা সুন্দর হয়ে যায় না, তো আলাদা করে মুখটা সুন্দর হতে হয় না বা গা হাত পাগুলো ফর্সা হতে হয় না, অটোমেটিক্যালি না একটা গ্লো বেরোয়। তোমার যেটা মনে হচ্ছে তোমাদের সাথে ওরকমটা হতে চলেছে। ধরো যে মোটা, আমি সাপোজ উদাহরণ দিচ্ছি, খুব মোটা, তাকে সবাই মিলে রাগায়, সেটা নিয়ে খোঁটা সে শুনেছে, তো সেই জায়গাটার এন্ড হচ্ছে, ঠিক আছে? কোথাও না কোথাও সে সেই যে সেটা নিয়েই হ্যাপি থাক থাকবে, এটা ভেবে যে ডিভাইন তাকে বানিয়েছে, তাকে এভাবেই বানিয়েছে। তো একটা একটা আজকে জিনিস পড়ছিলাম আমি সোশ্যাল মিডিয়াতে, একটা জিনিস পড়লাম, আমার ভালো লাগলো কথাটা। সেটা হচ্ছে আমি আমার জুতো নেই বলে কাঁদছিলাম, একটা জুতো পছন্দ হয়েছিল, খুব কান্নাকাটি করছিলাম সেই জুতোটা কেনবার জন্য। কিন্তু যখন একজনকে দেখলাম যে তার পা দুটো নেই, তখন মনে হলো যে আমি কি জন্য কাঁদছি, আমার যন্ত্রণাটা, আমার কষ্টটা খুবই ছোট, জুতো নেই আমার, পা তো আছে, হাঁটতে পারছি। যখন মানে পাশের ঘরে যাওয়া যায় না, না পা না থাকলে বাথরুম যাওয়া যায় না, কাউকে ধরে ধরে নিয়ে যেতে হয়, চাগিয়ে তুলে নিয়ে যেতে হয়, বা বেড প্যান দিতে হয় পটি করার জন্য, বাথরুম করার জন্য, টয়লেট করার জন্য। সেই যন্ত্রণাটা কি জুতো কেনার যন্ত্রণায় আমরা কাঁদছি? তো বুঝতে পারছো, তোমাদের জন্য হয়তো মেসেজটা আজকে আমার চোখে পড়লো। তো চলো একটু নিয়ে নিই মেসেজ, এবার কি আসছে দেখা যাক। লাইফে আমাদের গাইডিং অ্যাঞ্জেলরা কি কি সাইন দিচ্ছে, আমাদের আশেপাশে কি হচ্ছে এবং আমাদের সাথে কি হতে চলেছে। ভীষণ ভীষণ সুন্দর ডেক এটা। সো চলো দেখা যাক।
আমি কটা ডেক অর্ডার দিয়েছি, দুটো ডেক অ্যাকচুয়ালি অর্ডার দিয়েছি ট্যারোর, ট্যারো না অরাকেল। তো খুব তাড়াতাড়ি চলে আসবে, ওগুলোর থেকে যখন আসবে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ওকে, আমাদের লাইফে কি আসছে দেখা যাক। আমার থ্রোট চাকরা কিছু প্রবলেম হচ্ছে, মানে হঠাৎ হঠাৎ কথা বলতে গেলে গলা আটকে যাচ্ছে। সো মেবি একটা কথা বলবো তোমাদেরকে, তোমরা না কথাবার্তা ভেবে বলো। মেবি নিজে ধরো কিছু বলে ফেললে সেটা তোমার বিপদ না ডেকে আনে। Release your creative energies, make use of them in your life. তোমার ক্রিয়েটিভিটিকে তোমার লাইফে কিন্তু ইউজ করতে বলা হচ্ছে। যে কোনো ধরনের ক্রিয়েটিভিটি সেটা হতে পারে, যেটা বাদ্যযন্ত্র বাজাচ্ছে মেয়েটি, তো এটা যেরকম একটা ক্রিয়েটিভিটি, কিছু সৃষ্টি, এই বাদ্যযন্ত্রের থেকে একটা সুর সৃষ্টি হচ্ছে, সেরকম কি যে আঁকছে তার থেকে একটা একটা ছবি সৃষ্টি হচ্ছে, ঠিক আছে? বা যে কিছু একটা তৈরি করছে, এটা একটা যে কোনো একটা ধরো মেশিন, মেশিন কেউ তৈরি করছে, কোনো একটা কোনো ইঞ্জিনিয়ার বা কোনো মেকানিক, সেটাও একটা সৃষ্টি। তো যে কোনো ধরনের সৃষ্টি, আমি ভিডিও বানাচ্ছি, এটাও একটা সৃষ্টি। তো এরকম একটা কোনো সৃষ্টির মাধ্যমে কিন্তু তোমার এই সৃষ্টির যে এনার্জিটা আছে সেটা রিলিজ করতে বলা হচ্ছে। যে গান গাও, ডান্স করো, সবই কিন্তু সৃষ্টি, সবই ক্রিয়েটিভিটি। তো এগুলো তোমার লাইফে ইউজ করতে বলা হচ্ছে, এটাই কিন্তু তোমাকে রেজাল্ট দেবে। ওকে, আরেকটা নেবো কার্ড। Thank you. Wow, আজকে খুব গ্রিন গ্রিন কার্ড আসছে। Re-energize in the natural world, let your inner hunter or huntress take rest. Okay, এখানে আমি কোথাও একটা ফোর অফ সর্টসের এনার্জি পাচ্ছি, যে তোমার ভেতরের একটা শিকারি, হান্টার মানে তো শিকারি, মানে যে সবাইকে সেই এনিমি দেখে সামনের জনকে, সেইটা দেখা বন্ধ করো, ঠিক আছে? সবাই ক্ষতিকারক নয়, কিন্তু তোমার এমন হয়ে গেছে, হয়তো ঠকে ঠকে শিখে এখন এমন হয়ে গেছে যে প্রত্যেককেই সন্দেহ হচ্ছে, প্রত্যেককেই খারাপ একটা চোখে দেখা। হান্টার বা হান্টার যেখানে বলা হচ্ছে যে ভেতরের যে শিকারী, যে কিন্তু তার চোখ সবসময় থাকে যে কে কি করছে, কে আমার খারাপ চাইছে, ঠিক আছে? তো সেই জিনিসটাকে রেস্ট নিতে বলা হচ্ছে এবং নিজের এনার্জিকে কোথাও না কোথাও রি-এনার্জাইজ করতে বলা হচ্ছে। তো এর জন্য রেস্ট প্রয়োজন, মেন্টাল রেস্ট, not physical. এখানে মেন্টাল রেস্টের কথা বলা হয়েছে। সো হিল করো, নিজেকে হিলিং দাও।
অরা হিলিং করতে পারো, অরা ক্লিনজিং, যেটা আমাদের, আমার একটা অন্য চ্যানেল আছে, বেঙ্গলি চ্যানেলই, হিরণময়ী শ্রী, ডেসক্রিপশানে পেয়ে যাবে ওটা। ওখানে আমার দেওয়া রয়েছে কীভাবে অরা ক্লিন তোমরা করবে। তো এনার্জাইজ করতে পারো নিজেদের, এটা কিন্তু তোমার জন্য অ্যাডভাইস। দেখবে লেখা রয়েছে বাংলায় হিরণময়ী অ্যান্ড ইংলিশে শ্রী লেখা রয়েছে, হিরণময়ী শ্রী। তো ওই চ্যানেলটা তে পেয়ে যাবে ভিডিওটা। অ্যান্ড এখানে দেখো কার্ডগুলো, দুটো কার্ডই ভীষণ গ্রিনিশ, ঠিক আছে? তো এখানেও কিন্তু আমি সেই একটা কোথাও সৃষ্টি পাচ্ছি, কারণ এখানেও তো একটা নেচার, নেচার তো সব কিছু সৃষ্টি করে না, মাদার নেচার যেটাকে বলা হয়, সেই জিনিসটা কিন্তু আমি এখানে পাচ্ছি। এবার দেখো আমার দুটো কার্ড যদি দেখো, দুজনের হাতেই কিন্তু কিছু না কিছু রয়েছে। একজনের হাতে তীর ধনুক রয়েছে, আরেকজনের হাতে বাদ্যযন্ত্র রয়েছে। দুটো দিয়েই কিন্তু কিছু দুটো অস্ত্র, দুটোই কিন্তু অস্ত্র, কিন্তু দুটো পুরো দু রকমের অস্ত্র। একটা খুব মিঠাস, একটা খুব মিষ্টি অস্ত্র। একটা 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 যদি ম্যাজিক্যাল সুর বাজানো যায়, সেটা দিয়ে কিন্তু একটা মানুষকে বশ করে নেওয়া যায়, পাগল করে দেওয়া যায়, ঠিক আছে? আবার তীর ধনুক, একটা বিষাক্ত তীর দিয়ে কাউকে বশ করে নেওয়া যায় বা কাউকে ঘায়েল করে দেওয়া যায়। তো ব্যাপারটা কিন্তু কিছুটা হলেও একদম মানে সেম সেম বাট ডিফারেন্ট এখানে <laughs> ব্যাপারটা। তো এখানে সেই ঘায়েল করতে তোমাকে কোথাও বারণ করছে যে তোমার অস্ত্র তুমি রেখো না, অস্ত্র রাখতে হবে না, কিন্তু মিষ্টতার সাথে করো, যেটা করছো সেটা মিষ্টতার সাথে করো। শিকারি, শিকারি যে মন, তাকে ঠান্ডা করো। এখানে এটা তোমার জন্য মেসেজ। আর একটা নেব, ওকে, এটা আসতেই চাইছে না, আচ্ছা জুড়ে গেছে। ও মাই গড, ওয়াও, কার্ডটা দেখো। Flames of desire, let uh, them shine out in radiant light and shun dark path. Number seventeen significant. এর আচ্ছা এটা ওর সাথে জোড়া ছিল, এই কার্ডটা আমি নেব। এটাও কিছুটা সেম টাইপের দেখতে। To conform is to die inside. Be brave and be yourself. Okay, একটা কথা বলবো এখানে, এই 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 টাইপের রিডিং আমি কিছুদিন আগে একটা করেছি যে না বলতে শেখা, ঠিক আছে? আমার যেটা মনে হচ্ছে যে এখানে তোমাকে কিছুটা সাহস ধরতে হবে। এখানে বলা হচ্ছে be brave and be yourself. তো মেবি তোমার এই ধারণাটা মানে মনে আছে যে আমি সবাইকে খুশি করতে পারবো, ঠিক পেরে নেবো, ঠিক পেরে নেবো, বাট সেটা সম্ভব নয়। এই মিথ্যে ধারণাটা মন থেকে বার করে দাও যে তুমি সবাইকে একসাথে খুশি করতে পারবে। তো কেউ হয়তো তোমার সামনে আসবে, খুব কাইন্ড ভাবে কথাবার্তা বলে তোমাকে কোনো রকম কোনো ফুসলাতে, ঠিক আছে? তো সেখানে কিন্তু তোমার উইক হলে হবে না, ব্রেভলি নিজেরটা নিজে রাখবে যে আমি এইটা ভাই, আমি এইটা করতে পারবো না। আমি যদি তুমি বলো যে হ্যাঁ আমি এটা করে নেবো, সেটা তুমি নো, সেটা তোমাকে বুঝতে হবে। তুমি একটা অন্য মানুষকে খুশি করার জন্য যদি কিছু করো, তো সেটা আর তুমি থাকলে না, সেটা তোমার অথেন্টিক সেলফ থাকলো না, তুমি ভেতরটা তোমার মরে গেল। এখানে বলছে die inside, you die inside, তোমার ভেতরটা মৃত হয়ে যাবে যদি তুমি নিজেকে বা নিজের কোনো কিছু একটা অন্য মানুষকে খুশি করার জন্য চেঞ্জ করলে, তো সেখানে তুমি মরে গেলে, তুমি ওখানে ডেড, তুমি জীবন্ত নেই আর। এটা তোমাকে বুঝতে হবে। তো এখানে না, একটা কড়া ভাষায় না, এবং নিজের অথেন্টিক ফর্মে থেকে দেখো যে লাইফটা তোমায় কোথায় নিয়ে যায়। এই কার্ডটার কথা যেটা বলবো, এটা ব্ল্যাক ম্যাজিকের কার্ড, এবং আমার এটা এই কার্ডটা দেখে যেটা মনে হচ্ছে, এখানে যেটা কার্ডের অ্যাকচুয়াল মানে সেটা হচ্ছে ডিভাইন একটা কিছু সৃষ্টি করেছিল খুব পবিত্র একটা থট নিয়ে, কিন্তু সেইটা লাইক সেক্স, এই জিনিসটা সৃষ্টি হয় কিন্তু সৃষ্টির জন্য, এবং খুব পবিত্রভাবে এটা ইউজ মানে সৃষ্টি হয়েছিল ডিভাইন দ্বারা। সেই জিনিসটা কিন্তু ধীরে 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 একটা এমন জায়গায় চলে গেছে। আমি শুধুমাত্র একটা জিনিসের কথা বলছি না, এখানে অনেক কিছু বলা হয়েছে যে জিনিসটা কিন্তু মানুষের ক্ষতি করার জন্য ব্যবহার করা হয়, এমন কিছু ইঙ্গিত দিচ্ছে এটা। এই কার্ডটা ব্ল্যাক ম্যাজিকের কার্ড, ইয়েস। তো এমন কিছু জিনিস, যে জিনিসটা খুব পবিত্র জিনিস, কিন্তু সেই জিনিসটাকে অপবিত্র করা করা হয়েছে কোনো কিছু খারাপ করার জন্য। খুব মানে কি বলবো, হার্ড মেসেজ এখানে এলো, বাট এটাই এলো এখানে, এটাই বলবো। তো ডেফিনেটলি এখানে যে মেসেজটা আমি পাচ্ছি, দেখো যে যে করছে, যে ক্ষতি করছে করছে, যা করেছে অনেক করে নিয়েছে, কিন্তু এই মুহূর্তে তোমার যেটা করণীয় সেটা হচ্ছে তোমার নিজের অথেন্টিক সেলফে থাকা থেকে কিছু ক্রিয়েট করা। তোমাকে তো ডিভাইন কিছু দিয়ে পাঠিয়েছে, সেগুলো উদ্ধার করো, দেখি কি পাঠিয়েছে দিয়ে। তুমি হয়তো নিজেই জানো না যে তোমার মধ্যে কি ভেতরে ট্যালেন্ট এখনো রয়েছে। অনেক কিছু জানো, আমি এটা পারি, আমি ওটা পারি, আমি সেটা পারি, বাট একটা জিনিস তো দিয়েছে সেটা তুমি জানোই না তুমি পারো বলে, তো সেটা খোঁজো, ঠিক আছে? এবং নিজের ভেতরের এই যে কে ক্ষতি করে বেরিয়েছে তাকে আমি শেষ করব, তার ক্ষতি চাই, এই এই শিকারিকে তুমি থামাও, রেস্ট দাও, ক্ষান্ত করো, ঠিক আছে? নিজের দিকে মন দাও। এখানে তোমাকে বলা হচ্ছে যে সেলফ দিকে, অন্যের ক্ষতি করতে গেলে, অন্যের ক্ষতি চাইতে গেলে যে হ্যাঁ ওই মানুষটা তোমার ক্ষতি করে চলে গেছে, তার কি ফল সে পাবে সেটার দায়িত্ব কিন্তু তোমার নয়, তোমার ডিভাইনের। এখানে তোমাকে আজকে তো আমি গাইডিং অ্যাঞ্জেলদের মেসেজ নিয়েছি, তারা কিন্তু তোমাকে সাবধান করছে, অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়। তো তারা ক্ষতি করেছে, তারা নিজেরা তারা ফল ঠিকই পাবে, তারা জাস্ট ক্ষমা করে বেরিয়ে আসো সেই জায়গা থেকে, এবং নিজের কাজটা, নিজের ক্রিয়েটিভিটিটা নিজে করে যাও, নিজের অথেন্টিক সেলফে থেকে। কারোর জন্য নিজেকে চেঞ্জ করবে না, কারোর জন্য নিজেকে মেরে ফেলবে না, বেঁচে থাকো বাবা।
তোমাকে ডিভাইন বানিয়েছে, কিছু ভেবে বানিয়েছে, তুমি কিছু করার জন্য। যদি তোমার মধ্যে একটা কিছু মানে জিনিস থাকে যেটা লোকের চোখে বা একটা মানুষের চোখে খারাপ, সেই জিনিসটা তোমাকে ডিভাইন দিয়েছে, কোনো কারণে দিয়েছে, তুমি এটা জানবে, ঠিক আছে? সো সেটার ইউজ করো, মেরে ফেলো না নিজেকে, বা সেই জিনিসটাকে শেষ করে দিও না। এটা আশীর্বাদ, যেটা সবাই অভিশাপ ভাবছে, যেটা তোমার সামনের মানুষটা অভিশাপ ভাবছে, সেটা তোমার জন্য আশীর্বাদ হতে পারে। তো সেটার ইউজ করো, সেটা সেটাকে দিয়ে ক্রিয়েট করো কিছু সুন্দর কিছু, আর নিজেকে বাঁচাও, এটাই বলবো। সুস্থ থেকো সকলে, ভালো থেকো, আবার অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।